Dictionary. Add dictionary. Congratulate মানে সাধারণভাবে অন্যকে শুভেচ্ছা জানানো বা তার সাফল্য, অর্জন বা বিশেষ কোনো সুযোগের জন্য অভিনন্দন প্রদান করা বোঝায়। এটি তখন ব্যবহৃত হয় যখন কেউ কোনো বড় কাজ সফলভাবে সম্পন্ন করে বা কোনো গুরুত্বপূর্ণ অর্জন লাভ করে এবং তার জন্য তাকে প্রশংসা বা শুভ কামনা জানানো হয়। উদাহরণস্বরূপ, She congratulated him on winning the competition. অর্থাৎ, সে প্রতিযোগিতা জেতার জন্য তাকে অভিনন্দন জানালো। Congratulate শব্দটি একটি ইতিবাচক এবং উচ্ছ্বসিত অনুভূতি প্রকাশ করে, যেখানে অন্যকে তার সফলতা বা আনন্দের মুহূর্তে শামিল হওয়ার জন্য শুভেচ্ছা দেওয়া হয়। শব্দটি ল্যাটিন congratulare থেকে এসেছে, যার অর্থ শুভেচ্ছা জানানো বা অভিনন্দন করা। Synonyms প্রতিশব্দ, praise, প্রশংসা করা, কোনো ব্যক্তির ভালো কাজের প্রশংসা করা, honor, সম্মান দেওয়া, কোনো ব্যক্তির কৃতিত্বকে সম্মান জানানো, celebrate, উৎসাহিত করা, আনন্দে শামিল হওয়া। Antonyms বিপরীত শব্দ, condemn, অভিশাপ দেওয়া, কোনো কিছু বা কাউকে নিন্দা বা অসম্মান করা, criticize, আলোচনা করা, কিছু খারাপ বা ভুল বিষয়ে মন্তব্য করা।